বাবার আস্তানা পাগলের খেলা, বাবাই থাকে গাছতলাতে।
বাবা আপনার এত গুণ বাবা।
ধান্দা কি ঠিক মতো হইতাছে?
হ্যাঁ বাবা। অনেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা, অনেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা। ছাগল বাবার আস্তানা পাগলের খেলা, ছাগল বাবার আস্তানা পাগলের খেলা।
ওস্তাদ মক্কেল আইতাছে।
রহিম খবর কি রহিম?
কি বাবা? ওই যে মুরগি ব্যবসা মুরগি বড় হয় না বাবা, আমার ভূপাতে করেন বাবা। বাবা আপনার এত গুণ বাবা, বাবা আপনি এত গুণ বাবা, বাবা আপনি এত গুণ, সবার বাজারে সবার বলতে হবে বাবা, আপনি এত গুণ বাবা।
দেখছস ছাগল বাবার কত গুণ, যা।
বাবা এইবার আমাকে ছড়াইবো।
বাবার তো মেলা গুণ।
তাই
বাবা আঙ্গো খেয়াল রাখতে হইব।
বাবা ওই যে আরেকজন আইতাছে।
ছাগল বাবা।
কি তোর সমস্যা?
বাবা আমি তো সিনেমা কাম করতে চাই বাবা, আমি তো পোল্ট্রি মাল্টি শিখনের লেগে বহুত চেষ্টা করতেছি। আপনি যদি আমার একটু ফুমু দিয়ে দেন বাবা, তাহলে আমি পোল্ট্রি দিতে পারবো বাবা। পোল্ট্রির লেগে আমার কাজে লয় না বাবা কেউ বাবা। ছাগল বাবা আপনার দোয়ার থেলায়, আপনার এটা জানার থেলায় আমি পোল্ট্রি শিখা গেছি গা বাবা। অনেক সিনেমা কাম করতে পারুম বাবা। আরমান ভাইরা অন আমারে লইব। আচ্ছা দেন আমারে বাবা।
বাবার কি গুণ দেখছ?
দোয়া করে দেন বাবা।
কিরে মহিন, ধান্দা কি ঠিক মতো হইতাছে?
হ্যাঁ বাবা, একটু পরে দেখবেন ছাগল আয়া পড়ছে।
ছাগল বাবা, আপনার আমি ছাগল নিয়ে আইছি বাবা।
ওরে ছাগলটা নিয়ে বান্ধে।
আপনার ছাগল আমার একটু দোয়া করে দেন।
বাবা
যা, বাবার গুণ দেখছস? ছাগল বাবার গুণ দেখছস? ভালো হইছে না? যা তুই ওখানে গিয়ে বুটতে হোগা।
বাবা কইছি না ছাগল আইবো, আরো কিছু আইবো নাজরানা, ধ্যানে থাকেন।
ধ্যানে থাকেন, ধ্যানে থাকেন বাবা।
ওই মিয়া, গ্রামের মধ্যে কি শুরু হইলো? ছাগল বাবার পুতে নাকি খুব কেরামতি বাইরে গেছে, ছোট মুরগি বড় হইয়া যাইতে আছে, মানুষে কান কষাকষি কথাবার্তা বইতে আছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এটা তো আমিও শুনছি, গ্রামের মানুষের তো এগুলো বুঝান লাগবো, এরা যেমন এই পথে না যায়।
হ্যাঁ, ওই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ওই বেটা রাখ, কি হইছে? ব্যাঙের মতো ফাল পাড়তা আছিস?
বাবা আমারে পোল্ট্রি শিখাই দিছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বাবার লেগা আমরা ছাগল দিয়েছি, হ্যাঁ ভালো কি জানে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমি একটা ডিগবাজি দেই,
দেখাও তোমার কি কারিশমা।
আসলে তো বাবার মেলা গুণ।
দূর মিয়া, চলো নামাজে যাই, নামাজ পড়ো, নামাজে।
হায় হায় রে, কত জায়গায় নিলাম, কত ডাক্তার কবিরাজ দেখাইলাম, কোন সময় আমার পোলারে ভালো করতাম না। দেই ছাগল বাবার উনে নিয়া আমার পোলার নি ছাগল বাবা ভালো করে দিতে পারে। বাবা, বাবা আমার একমাত্র ছেলে বাবা, আপনার কথা অনেক শুনছি বাবা, আপনি অনেক কামিনদার বাবা, আমার ছেলেটারে ভালো করে দেন বাবা। বাবা আমার পোলাটা যেন পাগলের মতো হয়ে গেছে বাবা।
ওরে ওরে হোলা, ওরে ওরে লাঠি দিয়ে পা থেকে মাথা পর্যন্ত বাইরা।
বাবা আমার পোলা মরে দেবো গা। বাবা আপনি দেন না বাবা, আপনি চাইরা দেন, দেন বাবা, পানি কাজি পড়া পুরা দেন।
পানি ভরা দিয়ে দেন।
দেন উস্তাদ।
ছিটিয়ে দেন,
ছিটিয়ে দেন, ছিটিয়ে দেন।
যা পাগলি, তার পোলারে তিন বেলা খাওয়াবি, সুস্থ হয়ে যাবো ইনশাআল্লাহ।
একটা বাড়িটা ভালো করে দেন, একটা না।
আয় ধরে।
আয় বাবা আয়, দেখি পাগলের দোয়া। হ্যাঁ আমার বাবা ভালো হয়ে গেছে গা। ফকির বাবা, আমার বাবা ভালো হয়ে গেছে গা।
যা।
বাবা দিনকে দিন আপনি ছড়াইতেছেন, আমাকেও কিছু দিয়েন বাবা।
বাবা আমাকে দিকে একটু লক্ষ্য রাখেন।
ছাগল বাবার আস্তানা সব পাগলের খেলা। হা বাবা,
ছাগল বাবার আস্তানা সব পাগলের খেলা, পাগল নিয়া মিলাইছে মেলা, অনেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা। ছাগল বাবার আস্তানা সব পাগলের খেলা, ছাগল বাবার আস্তানা সব পাগলের খেলা। বাবা থাকে।
গাছতলাতে আমরা থাকি দোতলাতে, থাকে গাছতলাতে আমরা থাকি দোতলাতে।
বাবা, আমার পোলায় খালি পরীক্ষা গেলে করলাম, আরে পড়ালেও করে না ঠিক মতন।
কস কি?
একটু চাইরা দেন বাবা।
আলে তোর ব্যাপারটা আমি শুনলাম, ইনশাল্লাহ এবার পাস হইব। কিন্তু তোর কাছে কি আছে আমি জানি, তোর কাছে একটা বান্ডিল টাকা আছে।
বাবা কেমনে জানলো আমার পকেটে বান্ডিল আছে?
বাবা সব জানে, বাবা দিয়ানে থাকে বাবা। হ্যাঁ দেখছেন বাবা, দেখা
বাবা খুব এবার তুমি পরীক্ষা পাশ করবা, এবার আর ফেল করবা না।
উদা দিচ্ছেন না বাবা।
বাবা অনেক ধান্দা ফিকির হয়েছে, আপনি পরিশ্রম করছেন, অনেকটা কলা খান।
খান বাবা, খাইয়া চলে এনার্জিটা বাড়ান বাবা। হ্যাঁ
পরের গাছের কলা খায় একটা।
আমরা এই গ্রামবাসী থাকতে এই গ্রামে ভণ্ডামি চলবো না, প্রতিবাদ করো।
ফকির বাবা, গ্রামবাসী চাই না গেছে সর্বনাশ। ছাগল বাবা, আমাকে বন্ডামির খবর মনে হয় সব চাই না গেছে।
কস কি?
হ চলেন আমরা কোচাই।
রহিম, আলমগীর, ফরিদ, সব গোছা।